হ্যাঁ হ্যাঁ, তো বটেই, কারণ ম্যাডাম যে কোভিড ব্যাপারটা নিয়ে ভেবেছেন, সে অফিসাররা ঘরে ফিরিয়ে দিয়ে ডেট আলাদা করা মানে ভারী ব্যবসা। আপনি অনুভব করেছেন কষ্টটা, করে ওখানেই তো করেছেন। কালকে এই ব্যবস্থাতেও আমাদের এটা করবার জন্য। আর কি ভাই, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, হ্যাঁ
ঠিক আছে।
আর হিসাবে আজকে আপনার কাছে দিনটা খুবই আনন্দের দিন, কারণ বেস্ট পুলিশ স্টেশন হিসাবে রাজ্যের মধ্যে সেরা হয়েছে এবং পাশে আমরা দেখছি ট্রফি রয়েছে, সিএম এর কাছ থেকে নিয়ে এলেন মেট্রো চ্যানেলের ওখান থেকে, কেমন লাগছে?
নিঃসন্দেহে এটা একটা বিরাট অনুভূতি। আমার প্রথম কৃতজ্ঞতা কালিয়াগঞ্জ থানা এলাকার সমস্ত মানুষকে, এবং এই ট্রফি তাদের উদ্দেশ্যেই আমি উৎসর্গ করলাম। আজ তাদের ঐকান্তিক সহযোগিতা, আশীর্বাদ, ভালোবাসা না পেলে আমরা কখনো এভাবে দাঁড়াতে পারতাম না। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি, কালিয়াগঞ্জ পুরসভা, কালিয়াগঞ্জ হাসপাতাল, কালিয়াগঞ্জ ফায়ার ব্রিগেড, সবাইকে আমরা চাই এই ট্রফি উৎসর্গ করতে।
বাহ।
আর ব্যক্তিগতভাবে এটা কারোর জয় নয়, একজন কালিয়াগঞ্জ থানার একজন সিভিক ভলেন্টিয়ার ছেলে মেয়ের থেকে শুরু করে আইসি পর্যন্ত এটা একটা টিম ওয়ার্কের ফসল।
হুম
মাননীয় বড় সাহেবের পথ দেখানোর ইয়ে ধরেই, দেখানোর রাস্তা ধরে, দেখানো পথ ধরে।
হুম।
আর এই টিম ওয়ার্ক আমরা এটুকু বলবো যে কালিয়াগঞ্জের মানুষের মতোই আমরাও তো কালিয়াগঞ্জের জল ভাত খেয়েই বেঁচে আছি। সুতরাং কালিয়াগঞ্জ থানার প্রতিও আমাদের একটা ঋণ রয়ে গেছে, কালিয়াগঞ্জ এলাকার মানুষের উপরেও আমাদের একটা ঋণ রয়ে গেছে। আমাদের খানিকটা ভার মুক্ত মনে হচ্ছে টিম কালিয়াগঞ্জের, যে কিছুটা হলেও মাননীয় বড় সাহেবের দেখানো পথে আমরা সেই ঋণের খানিকটুকু শোধ করতে পেরেছি বোধহয়।
আচ্ছা, বলছি যে গতকালকে মেট্রো চ্যানেল যেখানে সিএম ধর্নায় বসেছে একটা ইস্যু নিয়ে, সেখানে আপনি এই ধরনের একটা ভালো একটা পুরস্কার, তা নতুন কি একটা অভিজ্ঞতা এলো না আপনার?
হ্যাঁ, সে তো বটেই। মাননীয় মুখ্যমন্ত্রী যা যা অবস্থার মধ্যে থেকেও তার অত্যন্ত ব্যস্ততার মধ্যে তিনি থেকেছিলেন, তো সে সত্ত্বেও আমাদের প্রোগ্রামটা হয়েছে। আমরা অনেক দূর থেকে গেছি, সেখানেও যে তিনি আমাদের হাতে এই পুরস্কার, আমাদের এগুলো তো লাইফ টাইম অ্যাচিভমেন্ট।
হুম, অবশ্যই।
জীবনে হয়তো একবারই কোনো অফিসার, কোনো পুলিশকর্মী পান, দুবার অনেকেই পান না, বেশিরভাগই দুবার পান না।
হুম, ঠিক।
তো কালকে এটা সেই স্বপ্নটা আমাদের তাঁর হাত দিয়ে সার্থক হয়েছে।
আপনাদের প্রোগ্রামটা কোন জায়গাটা নির্দিষ্ট?
আমাদের প্রোগ্রামটা মেট্রো চ্যানেলে যেখানটায় মঞ্চ তৈরি ছিল তার পাশেই হয়েছে।
আচ্ছা, আগামী দিনে আরও মানে বেটার মানে জন্য কালিয়াগঞ্জবাসীর জন্য আপনি আরও কি কি নতুন প্ল্যান নিয়েছেন?
আচ্ছা, এটা খুব সত্যি কথা, কারণ ইয়ে করার না বলবার জায়গা নেই, তো আত্মসন্তুষ্টির কোনো জায়গা নেই।
হুম
আরও কিছু কিছু কাজ করতে হবে। যেমন এখানে আপনারা অবগত যে আমরা একটা ব্লাড ব্যাংক মানে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম গত 24শে জানুয়ারি।
হুম।
সেখানে 107 ইউনিট রক্ত সংগ্রহ হয়। তো মাননীয় আরক্ষাধ্যক্ষ মাননীয় বড় সাহেব তিনি নির্দেশ দিয়েছেন যে এই ব্যাপারে একটা রেকর্ড মেনটেন করতে। ওটা আমরা করছি, কারণ রক্তটা বড্ড দরকার পড়ে মানুষের। দ্বিতীয়ত, স্পোকেন ইংলিশ কোর্স চালু করা হচ্ছে।
আচ্ছা।
এটাতে খুব আনন্দের যে একেবারে গ্রামের মধ্যে আমরা এই মুহূর্তে একটি স্কুলে চালু করতে পারলেও অনেক স্কুল আমাদের দেখা দেখি এগিয়ে আসছেন আমাদের কাছে। তারা এই ব্যাপারে সাহায্যও চাইছেন, তো তাদের পাশে থাকতে হবে। স্পোকেন ইংলিশটা অনেক বেশি তৈরি করতে হবে আমাদের একেবারে গ্রামের প্রান্তিক এলাকার ছেলে মেয়েদের, যেন তারা চাকরি বাকরিতে সুযোগ পায়।
হুম। আচ্ছা।
আমাদের গতিধারার যে সরকারি প্রকল্প রয়েছে, সেই গতিধারাতে লোন পাওয়ানোর জন্য যেমন প্রগতির ক্যাম্প আমাদের চলছে পুলিশ লাইন্সে মাননীয় বড় সাহেবের তত্ত্বাবধানে, তো সেখানেও আরও বেশি মানুষকে, আরও বেশি আদিবাসী ছেলে মেয়েদের তার মধ্যে আনতে হবে।
হুম। হুম। আচ্ছা।
এই পরের পর পরের পর এই কাজগুলো আছে। আর সব থেকে বেশি আমরা রুখে দাঁড়াচ্ছি এবারে, সেটা হচ্ছে চাইল্ড ম্যারেজের বিরুদ্ধে।
আচ্ছা।
খুব আনন্দের সঙ্গে বলতে হয়, প্রচুর ছাত্রীরা হয়তো বাড়িতে কোনো আঁচ পাচ্ছে, পেয়েই আমার ফোন নাম্বার অনেকের কাছেই দেওয়া আছে, বাচ্চা বাচ্চা মেয়েরা আমাকে ফোন করে, স্যার এইরকম ব্যাপার শুনছি, বাবা আমার বিয়ের চেষ্টা করছে।
হুম।
সেখানে গিয়ে বুঝিয়ে একটা জায়গাতে নিয়ে আসা, এটা করতে হবে।
আচ্ছা। হুম।
আমাদের আদিবাসী ভাই বোনদের মধ্যে থেকে সমস্ত কুসংস্কারগুলো তাড়াতে হবে। এটা আমাদের কাছে অনেক বড় চ্যালেঞ্জ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বলছি গতকালকে আপনার মানে পদক আর কি কি পেলেন কালকে, মানে দিল্লিতে?
কালকে এই যে ট্রফিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা বেস্ট কেপ্ট পিএস এর ট্রফি। সারা পশ্চিমবঙ্গ পুলিশের আওতায় যতগুলো থানা আছে তাদের মধ্যে সেরা শিরোপা।
হুম।
আর এই যে সরকারি পুস্তিকা একটা বেরোয়, এটা দেখতে পাবেন আপনারা, এর মানে যৌথ অলঙ্করণ সমারোহ, তো joint investiture ceremony, Kolkata police, West Bengal police উভয়ই ছিলাম।
হুম। আচ্ছা। হুম।
তো তার এই 102 পাতাতে আপনারা দেখতে পাবেন, আমি খুলেও দেখিয়ে দিচ্ছি আপনাদের, এইখানে দেওয়াই আছে পশ্চিমবঙ্গ পুলিশের সেরা থানা,
হুম। আচ্ছা।
Kaliaganj police station, Uttar Dinajpur district. Kaliaganj police স্টেশনকে ভবন ও নথিপত্র সঠিকভাবে সংরক্ষণ এবং অপরাধ নিবারণ করার জন্য সেরা থানা হিসেবে নির্বাচিত করা হয়েছে।
বাহ।
তো আমাদের এটা লক্ষ্য হচ্ছে যে আমি শুধু ওই কেস করে অপরাধ নিবারণ করলাম ওটার পক্ষপাতী নই।
হুম।
অপরাধী তো আকাশ থেকে আসে না, সমাজ থেকে জন্ম নেয়।
ঠিক।
সেটারই চেষ্টা আমাদের করতে হবে। ওই আমাদের চ্যালেঞ্জটা অপরাধ এর বিরুদ্ধে।
আচ্ছা।
অপরাধীকে মাননীয় পশ্চিমবঙ্গ সরকার চান সংশোধনের করে একটা জায়গাতে নিয়ে আসতে, মূল স্রোতে জীবনের, ওই অপরাধের বিরুদ্ধে লড়াই।
হুম। Thank you sir.
আর এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সংবাদ মাধ্যম বা media fourth pillar of democracy, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা দয়া করে আমাদের টিম কালিয়াগঞ্জের হয়ে এই কথাটা, আমরা আমাদের যে কথা, যে অপরাধের বিরুদ্ধে লড়াই,
হুম।
অপরাধীর প্রশ্নটা অনেক পরে, দয়া করে এই কথাটা বাইরে যতদূর আপনাদের যাওয়া সম্ভব দয়া করে পৌঁছে দেবেন।
Thank you sir.
ধন্যবাদ।
আচ্ছা দধিদা, আপনি তো একাধারে আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য প্লাস কালিয়াগঞ্জ ব্লক তৃণমূলের সভাপতি। আজকে কালিয়াগঞ্জের সেরা, মানে কালিয়াগঞ্জ না মানে সারা রাজ্যের মধ্যে সেরা থানা শিরোপা পেল কালিয়াগঞ্জ থানা। আপনি সম্বর্ধনা দিলেন এখনই মাননীয় আইসি সাহেবকে, তো আপনার কাছে কেমন লাগছে আজকে এই যে এত বড় একটা গর্বের দিন, কেমন লাগছে?
আজকের দিনে তো প্রচণ্ড আমার আনন্দ হচ্ছে এবং কালিয়াগঞ্জবাসী হিসাবে একটা গর্বের দিন যে সারা পশ্চিম বাংলায় আজ কালিয়াগঞ্জ থানা আমাদের একটা সেরা থানা হিসাবে বিবেচিত হয়েছে সরকারের কাছে এবং কালিয়াগঞ্জ থানা একটা প্রাইজ পেয়েছে।
আচ্ছা, তো নতুন মানে আপনার আর সাজেশন কি রয়েছে কালিয়াগঞ্জে আরও মানে আগামী দিনে কি করা উচিত, সাজেশন কি দিচ্ছেন?
না, কালিয়াগঞ্জ থানার মানে আমাদের আইসি সাহেবের তত্ত্বাবধানে যেভাবে টোটাল টিম সিভিক ভলেন্টিয়ার্স থেকে সবাই, বিশেষ করে আইসি সাহেবের নেতৃত্বে এখানে যে বিষয়গুলো আমরা দেখি যে ইনারা শুধু প্রশাসনিক দিকটাই যে দেখেন তা নয়, ইনারা বিভিন্ন সামাজিক যে কাজগুলো সেগুলো করেন, ব্লাড ডোনেশন ইনারা করেন, ইনারা প্রাকৃতিক দুর্যোগের সময় দুর্গতদের পাশে ইনারা যান, ইনারা চাইল্ড ম্যারেজকে আটকানোর জন্য বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, ইনারা বিভিন্ন রকম কাজ করছেন, শান্তি শৃঙ্খলতা বজায় রাখেন। এবং সব থেকে যেটা এখন কালিয়াগঞ্জ থানার মধ্যে সব থেকে যেটা আমরা ভালো লাগে যে আজকে থানার কথা শুনলে আগে সাধারণ মানুষ থানায় যেতে পারত, বাট কালিয়াগঞ্জ থানায় একটা গরিব মানুষ, একজন ভিখারি, একজন বড়লোক, সবাই আসে, অফিসারদের সঙ্গে কথা বলতে পারে। আইসি সাহেব এবং বিভিন্ন অফিসাররা যারা আছেন তারা মনোযোগ দিয়ে শোনেন এবং খুব যতদূর ওকে হেল্প করা যায় সাহায্য করেন বিভিন্ন দিক দিয়ে। এই জন্য বিশেষ করে আমি কালিয়াগঞ্জের জেলা পরিষদের সদস্য এবং একজন পার্টির প্রেসিডেন্ট হিসাবে আমি আইসি সাহেবকে অভিনন্দন জানাই। আমি সেই জন্য অভিনন্দন জানার জন্য আজকে আসছিলাম। Not only that, আমি সব অফিসার এবং সিভিক ভলেন্টিয়ার ভাইরা এবং বোনেরা যেভাবে আমাদেরকে সাহায্য করে আমরা সত্যি আনন্দিত এবং আপ্লুত এবং নিজেকেই আমরা খুব ধন্য মনে করি যে কালিয়াগঞ্জ যেভাবে সাধারণ মানুষের সঙ্গে এবং সবারই সঙ্গে থানা বিহেভিয়ার করে, ব্যবহার করে, সেটা অতুলনীয়। এটা একদম আরও আগের সাধারণ মানুষ এবং পুলিশের মধ্যে যে একটা ব্রিজ ছিল, আগামী দিনে এটা থাকবে না এবং সবাই আমরা এক টিম ওয়ার্ক হিসাবে সাধারণ মানুষ আমরা থানাকে সাহায্য করব, ইনারা কাজ করবে। এবং আমাদের যে বড় সাহেব আসছেন আইসি সুমিত কুমার, উনিও বিভিন্ন রকম পরিকল্পনা নিচ্ছেন। উনি ট্রাইবালদের জন্য ড্রাইভিং শেখার জন্য কাজ করছেন, উনি ইংরাজিতে যেন ভবিষ্যতে চাকরি পাওয়া যায় তার জন্য কিছু কিছু ছেলেকে উনি ইংরাজি শেখার ব্যবস্থা করছেন। কিছুদিন আগে আমাদের রায়গঞ্জে আইসি সাহেবও ছিলেন, সেখানে উনি ট্রাইবাল ওমেনদের সেলাই মেশিনের সেলাই যেন শিখতে পারে তার ব্যবস্থা করেছেন। উনিও খুব অ্যাক্টিভ, মানে বড় সাহেব এবং আইসি সাহেব অ্যান্ড আদার্স যারা আমাদের সব সিভিক্স থেকে যারা আছে সবাই টিম ওয়ার্ক কাজ করে। আমি তার জন্য খুব ভালো লাগছে। আমি বিশেষ করে আইসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন।
Thank you.